সুপ্রিয় দর্শক, যেখানে মুসলমান থাকবে সে স্থানে বা দেশে মসজিদ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু পৃথিবীতে অনেক মুসলিম থাকলেও কয়েকটি দেশে কোনো মসজিদ নেই। নাউজুবিল্লাহ। মুসলিম আছে অথচ মসজিদ নেই। ভুটান, এই দেশের নাম আপনি অবশ্যই শুনেছেন, কারণ এই দেশ এশিয়া মহাদেশেই অবস্থিত। এই ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ। দেশটির আয়তন 46,500 বর্গ কিলোমিটার। ভুটানের রাষ্ট্রধর্ম বৌদ্ধ, তবে ভুটানে মুসলিমের সংখ্যা প্রায় 8,000। প্রিয় দর্শক, এত বিশাল সংখ্যক মুসলমান জনগোষ্ঠী থাকার পরেও মসজিদ স্থাপন ও প্রকাশ্যে নামাজ আদায় করার কোনো অনুমতি নেই। দেশটির সরকারের ধারণা হচ্ছে, মসজিদ প্রতিষ্ঠিত হলে তা সেন্টারে পরিণত হবে এবং ইসলাম প্রচারে ব্যাপক অবদান রাখবে। এতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করে ফেলতে পারে। এটাই হচ্ছে দেশটির সরকারের আশঙ্কা। তবে ভুটানে মুসলিম বৃদ্ধির ফলে মসজিদ নির্মাণের দাবিও জোরালো হচ্ছে। সুবহানাল্লাহ। মসজিদ নেই এমন তালিকায় রয়েছে ইউরোপিয়ান দেশ স্লোভাকিয়া। এই দেশে রয়েছে 5,000 মুসলমানের বসবাস। স্লোভাকিয়ার মোট জনসংখ্যার প্রায় 0.1% মুসলমান বসবাস করে। মুসলমানরা বহুবার মসজিদের দাবি করেছেন। মসজিদ নাই এমন আরেকটি দেশ এস্তোনিয়া। ইউরোপের এই দেশে মুসলমান রয়েছে 1,500-এরও বেশি। সুবহানাল্লাহ। কিন্তু এই দেশে মুসলিমদের নামাজ আদায় করার জন্য কোনো মসজিদ নেই। নাউজুবিল্লাহ। মসজিদবিহীন আরেকটি দেশ মোনাকো। ইউরোপের এই দেশে অনেক সংখ্যক মুসলিমের বসবাস, কিন্তু নেই কোনো মসজিদ। কাজেই এই দেশে দোকান, ফ্ল্যাট এবং গ্যারেজে মুসলিমরা নামাজ আদায় করে থাকে। মসজিদ নাই এমন আরেকটি দেশ ভ্যাটিকান সিটি। এটি পোপের দেশ। এই স্বাধীন দেশটি ইতালির রোম শহরের মধ্যস্থলে প্রাচীর দিয়ে বেষ্টিত এই রাষ্ট্র। ছোট এই দেশটি পাহাড়ের উপর অবস্থিত। দেশটির আয়তন মাত্র 110 একর। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র। এই দেশের রাষ্ট্রপ্রধান হলেন পোপ। 1984 সালে ঘোষিত জাতিসংঘের বিশ্ব ঐতিহাসিক স্থান এবং খ্রিস্টধর্মের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত এই ভ্যাটিকান সিটি। এই দেশে কোনো মুসলিম নাই এবং কোনো মসজিদও নাই। প্রিয় দর্শক, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদ রয়েছে ইন্দোনেশিয়ায়। সুবহানাল্লাহ। এশিয়ার এই দেশে মসজিদের সংখ্যা হলো প্রায় 8 লাখ। দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। ভারতে 3 লাখ মসজিদ রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশে রয়েছে 2,50,399টি। কিন্তু পাকিস্তানে মসজিদের সংখ্যা বাংলাদেশের মসজিদের সংখ্যার চেয়ে কম। ইয়া আল্লাহ, আপনি পৃথিবীর সকল মুসলিমদেরকে রক্ষা করুন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।